নাকি সচেতন না? এবার আসেন, আপনারা দেয়া যায় কি, আপনারা দেখা যায় আলু কেনার সময় নিজের পছন্দ কিনেন, কিনেন না? নাকি আরেকজনের পছন্দ কিনেন? আপনারা যখন একটা কাপড় কিনেন বাজার থেকে দুইশো টাকা দিয়ে একটা ওড়না কিনলো, এটা নিজে দেখা টেকে কিনেন, কিনেন না? কাপড় যারে কয় তারে, এলাকার চেয়ারম্যান যারে কয় তারে, নাকি নিজে যাকে আমার মনে হয় ভালো, যে যোগ্য, যাকে আমরা নিজে দেখব, যে আমার কাছে আসতে পারবে, যে আমার কাছে আসবে এবং দেখা যাবে কি যাকে আমি পাঁচ বছর পরে অন্তত ধরতে পারবো, তাই না? তাকেই তো আমি ভোট দিব নাকি? নাকি এমন কাউরে ভোট দিব আরেকজনের কথা যে আপনার কাছে আসলো না, দেখলো না, আমার বউর কথা আমারে ভোট দিবেন, আমার ফুতের কথা আমারে ভোট দিবেন? চালাইবো কি ফুতে নাকি আমি? এই কারণে ভোটটা দেওয়ার সময়, এক কেজি আলু কেনার সময় যতটা সচেতন থাকেন, একটা কাপড় কেনার সময় যতটা সচেতন থাকেন, যাকে ইচ্ছা ভোট দেন, কিন্তু এটা হয়তো বা আপনার নিজের পছন্দে। বোঝা গেছে? আমি এই গ্রামে অনেকবার আসছি, আমার আত্মীয় স্বজন আছে এই গ্রামে। সালমা ম্যাডামরা তো চিনেন মনে হয়, সালমা ম্যাডাম ওই যে প্রাইমারি স্কুলের, উনি আমার খালা। তারপর সালমা ম্যাডামের বাড়ির পাশে হচ্ছে আমাদের আত্মীয় আছে, তারপরে হচ্ছে সরকার বাড়িতে আছে, এদিকে সিয়াম মজুমদার আমার আত্মীয়, আত্মীয়র থেকে বড় আত্মীয়, তার সাথে সেই আন্দোলনে আহত হয়েছে, হয় নাই? তার জীবনটা হচ্ছে অলমোস্ট একদম হারানোর পথে। এটা বাইচা থাকেও একটা না বাইচা থাকার মতো আছে না? সিয়াম মজুমদারের চিনেন তো নাকি আপনারা? চিনেন না? এবিডির ফুরতে। এখন দেখেন এই সিয়াম মজুমদাররা এই যে জীবনটা দিছে, সাদাবাজির বিরুদ্ধে জীবন দেয় নাই, ভোট চুরির বিরুদ্ধে জীবন দেয় নাই, দুর্নীতির বিরুদ্ধে জীবন দেয় নাই, যারা রাস্তার মাটি খেয়ে ফেলে তাদের বিরুদ্ধে জীবন দেয় নাই। এখন আবার যদি কেউ আইসা এই সাদাবাজদের পক্ষে অবস্থান নেয়, দুর্নীতিবাজদের পক্ষে অবস্থান নেয়, সিয়ামদের বিপক্ষে অবস্থান নেয়, আপনারা কি তাদেরকে সমর্থন দিবেন? তাদেরকে সমর্থন দিবেন? সিয়ামরা তাদের জীবন দিয়েছে, জীবন দিতে চেয়েছে কিসের জন্য? একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, তাই না? যেই বাংলাদেশে দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, নির্যাতন থাকবে না, নিপীড়ন থাকবে না, সেটার জন্যই তো নাকি? সেজন্য সেজন্য আপনারা চাঁদাবাজদের বিরুদ্ধে আবার আপনাদের অবস্থান থাকবে। কাদের বিরুদ্ধে? যারা সিএনজি স্টেশন দখল করে তাদের বিরুদ্ধে, যাদের কারণে বাজারে জিনিসপাতির দাম বাড়ে তাদের বিরুদ্ধে। মাটির কাইটটা শেষ করে লইতেছে না? করে কি করে না? নাকি নাকি দেন না? নাকি মাটি আপনারা জামাই কাটে? আওয়াজটা ছোট।
না, অনেকে আছে কয় আমার জিয়ের, আমার হচ্ছে জিয়ে জামাই মাটি কাটে। আমি কি, আমি এখন গেলে আপনি যেমনি কন, আপনার লোকে আমারে দেখলে তো আমার জিয়ে জামাই আমারে ধমক দিব। নিজের ভাইও যদি হচ্ছে অপরাধ করে তারও ধরতে হবে, হবে কিনা? নাকি হবে কিনা? আমার বাপেও যদি মাটি কাটে তাকেও ধরতে হবে, হবে কিনা? এই যে মাটি কাটে যারা, যারা দুর্নীতি করে, যারা ইয়াবা সেবন করে, যারা দেবিদ্বারে হচ্ছে মাদকের সিন্ডিকেট যারা চালায়, যারা হচ্ছে এই যে ইটভাটাগুলো আছে না এখানে, ইটভাটাগুলোর পরিবেশের অনুমোদন আছে কি নাই আমরা জানি না। দেবিদ্বারে বাইশটা ইটভাটা আছে, এর মধ্যে মাত্র আটটার হচ্ছে অনুমোদন আছে, বাকিগুলোর অনুমোদন নাই। এগুলা কি চালাইতেছে না? এগুলা হচ্ছে কি রাজনীতিবিদদের টাকা দিয়ে চালায়। এবার আমরা ভোটের মাধ্যমে তাদেরকে আমরা হচ্ছে লাল কার্ড দেখাবো। রাজি কিনা? রাজি কিনা আপনারা? যাকে ইচ্ছা ভোট দিবেন, তবে ভোট তাদের বিরুদ্ধে দিবেন যারা দুর্নীতি করে, যারা টেন্ডারবাজি করে, যারা মামলাবাজি করে। এই যে এবার হচ্ছে দেবিদ্বারে রুবেল হত্যা মামলা থেকে শুরু করে আরেক কয়েকটা মামলায় যারা মামলা দিয়েছে, অনেক নিরীহ মানুষকে মামলা দিছে, দিছে না? পরে বাড়িতে ফোন দিয়ে ডাকাই নিয়ে বলছে না যে টাকা দাও মামলা থেকে বাদ দিয়ে দিব, বলছে কিনা? এবার আপনাদের সময় এসছে, আপনাদের আবার সুযোগ আসছে। আমাদের যারা জনপ্রতিনিধি তাদের কাছে থাকে পাঁচ বছর ক্ষমতা, আর আপনাদের কাছে পাঁচ বছর ক্ষমতা দেওয়ার জন্য কয়দিন ক্ষমতা থাকে? একদিন ক্ষমতা থাকে। এই একদিন ক্ষমতাকে আমরা যথাযথভাবে ব্যবহার করব কি করব না? ওই দিনকে আমরা টাকার কাছে বিক্রি হব? টাকার কাছে বিক্রি হব? আপনি যদি একদিন টাকার কাছে বিক্রি হন, তাহলে নেতা নেতা যদি একদিন আপনার পিছনে টাকা নিয়ে ঘুরতে হয়, পাঁচ বছর নেতার পিছনে আপনাকে টাকা নিয়ে ঘুরতে হবে। নেতা একদিন ঘুরে আপনার কাছে এক হাজার টাকার একটা নোট নেয়া, আর পাঁচ বছর আপনি নেতার কাছে ঘুরেন কত? এক হাজার টাকা নোট নেয়া। জন্ম নিবন্ধনও টাকা, মৃত্যুর সনদও টাকা, ইউনিয়ন পরিষদও টাকা, এনআইডির সংশোধনও টাকা, বিধবা ভাতা তুলতে গেলেও টাকা, সব কিছুতে টাকা দিতে হয়। হয় কি হয় না? যখন জিজ্ঞেস করেন কি ও তোমার না ভোটে বানাইলাম, তাহলে টিয়া কি আর? আমি কি ভোটে হইছিনি? টিয়াটা দিছো না তুমি? কয় কি কয় না? কয় না? এবার কি আমরা এই টাকার কাছে বিক্রি হব? আর যে টাকা দিতে আসবে তাকে আমরা হচ্ছে প্রত্যাখ্যান করব। করব কি করব না? এবার আমরা ইনসাফের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ভারতীয় আধিপত্য বিরোধী অবস্থানের জন্য, সিয়ামরা যেই কারণে তাদের জীবন দিতে চেয়েছে সেটির জন্য হচ্ছে আবার আমরা ভোট দেব। এবার আপনারা সবাই আমরা একসাথে, আমার আন্টি আঙ্কেল মারা যারা আছেন, সিয়ামের আম্মা বলতে পারবে আপনি কি আমার ভোটেই আমারে পাইছেন আর কোনো সময় পান নাই? বিষয়টা এমন
মামার বাড়ি এই ইয়ার মহেশপুর আওয়ামী সরকার বাড়ি।
বাবুল স্যার নাম শুনছেন? আমার মার আপন স্বাস্থ্য ভাই।
শুনছি। আমরা সব সময় আমরা চেয়েছি আপনাদের কাছে আসতে, আপনারা আমার জন্য দোয়া করেন। আমি চাই আমার মা, চাচি, খালা যারা আছে আপনারা এবার দুইটা ব্যালট থাকবে, একটা হচ্ছে বিভিন্ন মার্কা, আরেকটা থাকবে হ্যাঁ এবং না ভোট। কোন ভোট?
হ্যাঁ এবং না।
আপনারা কি সংস্কার যে পরিবর্তন, বাংলাদেশের পরিবর্তন চান কিনা?
চাই।
চান কিনা?
চাই।
আপনারা কি আর আগের মতো ভোট চুরি চান?
না।
বাংলাদেশে পরিবর্তন চান কি হ্যাঁ বা না? পরিবর্তন চান কিনা?
হ্যাঁ।
হ্যাঁ না?
হ্যাঁ।
তাইলে আবার হে এবং না ভোটের মধ্যে কোনটায় ভোট দিবেন?
হ্যাঁ।
হা ভোটে দিবেন না না ভোটে দিবেন?
হ্যাঁ ভোটে।
হা ভোটে এবার আমাদের ভোট হবে। এবার আমাদের ভোট হবে কোন ভোটে?
হ্যাঁ ভোটে।
হা ভোটে। আপনারা আমাদের জন্য দোয়া করেন। আপনারা আন্টি চাচি যারা আছে, সিয়ামের, আপনারা এই যে আমাদের ইয়াসিন আছে, ইয়াসিনের সাথে আমাদের রেগুলার যোগাযোগ আছে, এখানে দায়িত্বশীল নেতৃবৃন্দ আছে, জামাতে ইসলামের নেতাকর্মীরা আছে, এনসিপির নেতাকর্মীরা আছে।
সবাই ছেলে মেয়ে নিয়ে কেন্দ্রের মধ্যে ইনশাল্লাহ আমরা সবাই ভোট দেন, ঠিক আছে? আমরা গ্যাসটা এনে দিয়েন,
আপনারা যারা কেন্দ্র দখল করতে আবার আসবে,
এবার এক দিনের কি থাকতো না
এবার এবার আমাদের নারী বোনরা, আমাদের মায়েরা, চাচিরা, এবার আপনারা কেন্দ্র দখল করবেন।
আমরা গ্যাসটার ব্যবস্থা করে দিয়েন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কেন্দ্র দখল না, কেন্দ্র পাহারা দিবেন। আপনারা দিবেন কি কেন্দ্র?
পাহারা
যারা দখল করতে আসবে তাদেরকে কেন্দ্র থেকে উৎখাত করবেন, প্রতিহত করতে হবে আমাদের।
ইনশাল্লাহ।
এটা পারবেন না সবাই?
পারবো।
পারবেন না সবাই? ইনশাল্লাহ। আমরা একদিন আমাদের যেদিন ক্ষমতা দেখানোর, আমরা সেই দিন আমরা আমাদের ক্ষমতা দেখাবো। আর পাঁচ বছর নেতাকে আমাদের হচ্ছে কি জবাবদিহিতার মধ্যে রাখবো। নেতা একটু এদিক সেদিক করবে, আগামী পাঁচ বছর পর আবার লাল কার্ড দেখাই দেবো। ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমাদের।
হ্যাঁ, শাপলা শাপলা
দিব দিব বলবো।
জি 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 উনি কি যে বলতে চায় বলেন,
আমরা সবাই ভোট দেন, আমরা গ্যাসটা এনে দিবেন আপনি।
সামনে বেন, সামনে এদিকে এদিকে বলেন বলেন বলেন।
বলেন না, এখানে বলেন, এখানে বলেন। হ্যাঁ, আলাদা করে বলবেন আমাকে, তাহলে এইখানে না পরে বললেন। হ্যাঁ, আর গ্যাসের সমস্যা এটা নাকি?
হ্যাঁ, আমরা গ্যাসটা এনে দিবেন, আমরা সবাই আপনার ভোট দেন। মজুমদার বাড়িতে এই যে আমরা মজুমদার বাড়িতে গ্যাস নাই।
গ্যাস নাই কার কার গরো? এখানে গ্যাস নাই।
না না, রাস্তার এই পাশে গ্যাস নাই।
আচ্ছা দাঁড়ান, মার্কা
আপনার মার্কাটা কথা কইয়া দেন।
আরে মার্কা আমরা জানি,
শোনেন, এখানে আপনাদের বাড়িতে গ্যাস নাই।
মার্কা জানে তাহলে কল লাগতো না মার্কা। কইলে পাইতেছি এটা আমার বাড়ি।
আচ্ছা শোনেন,
আমরা একটা একটা দাবি আপনার কাছে,
আচ্ছা আমি যদি আপনাদেরকে বলি, আমি যদি আপনাদেরকে বলি যে আমি গ্যাসের সংযোগ আপনাদের বাড়িতে দিব, আপনারা কি খুশি হবেন না বেজার হবেন?
খুশি।
খুশি হবেন, তাই না?
আমরা ছেলে মারে এনে দিব।
আচ্ছা এবার আসেন, খুশি হবেন না? এবার মিথ্যা কথা বলে কি খুশি হওয়া ভালো নাকি সত্যটা জেনে মন খারাপ করা ভালো?
না, সত্যটা যেটা
সত্যটা
স্বয়ং প্রধানমন্ত্রীও যদি হয় দেবিদ্বার থেকে, সেও গ্যাস সংযোগ দিতে পারবে না। আমি আপনাকে বলতে পারতাম যে গ্যাস সংযোগ দিব, আপনারা একটু খুশি হইতেন, আমারে ভোট দিতেন, নির্বাচনের পরে ছয় মাস অপেক্ষা করতেন, এরপর যদি গ্যাস না পাইতেন আমারে গালাগালি করতেন। যতবারে রানতেন যাইতেন ততবারই কইতেন গোলামের ফুতে কইছে গ্যাস দিব, গ্যাস দেয় না। তো আমি কইলাম একবার, আর আপনি তিনবার আর আনতে গিয়ে আমারে গোলামের ফুট বানাইবেন। অন মিথ্যা কথা কইয়া ভোট পাওয়ার দরকার আছে? দরকার আছে? গ্যাস বাংলাদেশে, গ্যাস বাংলাদেশে লিমিটেড, গ্যাস দিয়ে বিদ্যুৎ বানায়, গ্যাস দিয়ে সার বানায়। আমাদের সার যদি না বানাইতে পারি তাহলে কৃষি জমি হচ্ছে আমাদের কৃষি উৎপাদন হবে না। আর যদি বিদ্যুৎ না থাকে তাহলে আমাদের অন্যান্য কাজ ব্যাহত হবে, তাই না? আর রাইন্দা গ্যাসের দেবিদ্বারের বেরিয়াইতে গ্যাস পানি সিদ্ধ কইরা আর হচ্ছে কাপড় গায়ে সব নষ্ট করে লিছে। এখন এই গ্যাস দিয়া শোনেন, মিছা কথা কইতাম না, মিছা কথা কয়ে একদিন খুশি, এই আপনাদের খুশি করে কোনো লাভ নাই।
এ হাসি দিন নাকি ওই কথা শুনেন।
সত্য কথা, গ্যাস বাংলাদেশ আপনাদেরকে কেউই দিতে পারবে না। আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে গ্যাসের সিলিন্ডারের দামটা যেন কম নেয়, আমরা ইনশাল্লাহ সেটার ব্যবস্থা আপনাদেরকে করব। আমি মিছা কথা কইলে খুশি হইতেন, এখন সত্যটা কইয়া বেজার হয়ে কি আমি কি ভুল করছি নাকি? এখন আমি এখন শুনেন খালা, ভোট পাওয়ার জন্য মিছা কথা কই পারতাম না। ভোট দিলে দিবেন, না দিলে নাই। আপনি ভোট যদি হাসা কথা কওয়ার পরে ভোট না দেন আমার কিচ্ছু করার নাই, কিন্তু আমি হাসা কথাটাই আপনার কাছে কইতে হইব।
বোতল গ্যাসটা পাঁচশো টাকা বোতল গ্যাসটা পাঁচশো টাকা
তা হ্যাঁ, যা বোতল গ্যাসটারে কমানোর চেষ্টা করাম, এটা কমানোর চেষ্টা করাম। অনেকের সত্য কথাটা কন, অনেকের মন খারাপ হইছে, মন খারাপ হইছে।
না না
এখন কেউ যদি আয়সা বলে গ্যাস দিবে, সে মিথ্যা কথা বলে, এটা সম্ভবই না। আমি চাইলেই তো পারতাম, আমার কি আপনারা ধরতে পাইতেন? আমি কইতে পারতাম না হ্যাঁ ঠিক আছে প্রত্যেক ঘরে ঘরে তিনটা করে চুলা দেন, কই যেতাম না। আর মিছা কথা কয়ে লাভ আছে নি গো খালা? আমার ফুতেরে গোলামের ফুত বানাইবেন, আমার বাপরে গোলাম বানাইবেন। আমি আমার বাপ কর্ম করে বড় করছে, আমার বাপে গোলাম হওয়ার লাগিয়া। আপনি যতবারই রানতেন যাবেন ততবারই আমার বাপরে বানাইবেন গোলাম। তো মিছা কথা কয়ে বাপরে গোলাম বানায় লাভ নাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। ফেব্রুয়ারি কি টাকা, আমার তো টাকা লাগে না।
এমনি দিছি আমি খুশি আমি আছি না আম্মা।
আচ্ছা ওইটা, আচ্ছা ইয়া, আচ্ছা ঠিক আছে, ইয়াসিন রাখো, ওই টাকাটা রাখো।
আমি না না আচ্ছা দেবো।
এটা ইয়াসিনের কাছে দেন, ইয়াসিনের কাছে দেন, ওকে ইয়াসিনের কাছে রাখো ইনশাআল্লাহ। শোনেন, টাকা পয়সা কেউ দিয়েন না প্লিজ। না, আপনারা ইনশাআল্লাহ আপনাদের সাথে
না না আমরা এমনি এই যে এই যে
টাকা তো আমার আমার আছে তো,
চলতে পারে না, তারপরও আপনাকে
না না আমার ছেলেটা আমার ছেলেটার একটু দোয়া করে দেন।
ওকে, এই টাকা আর দিয়েন না প্লিজ।
না না আমার আচ্ছা আমার ছেলেটার একটু দোয়া করে দেন।
না না, আপনাদের সাথে ফেব্রুয়ারির বারো তারিখ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ভাই একটু বাতাস।